ফুলকপি, ক্যাপসিকাম, আদা কুচি, রসুন কুচি, ভাজা মশলা, টমেটো, গাজর, নুন, হলুদ, চিনি সব সুন্দর করে রেখেছি। আর এর সঙ্গে রেখেছি আলু সিদ্ধ। এখানে রেখেছি ময়দা, আটা, একটু ছাতু, চিনি, নুন। তেল আর দেবো না, কেন তেলটা যেহেতু এটাকে কষানো হবে, এর মধ্যে যে তেলটা থাকবে এটা দিয়ে আমার ময়দা মাখাটা হয়ে যাবে। এইবার প্রথমে আমি আলুটাকে নিয়ে নিচ্ছি। যেহেতু আলুর সবজি দিয়ে পরোটা হবে, তার জন্য আমাকে মশলাটাকে একটু কড়াইতে করে নিতে হবে, যাতে ওর মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। এই যে বাকি মশলাগুলো আমি একবারে দিয়ে দিচ্ছি। আর এখান থেকে গাজর ফুলকপির থেকে একটু জল বেরোবে, ওই জলেই কিন্তু মশলাগুলো, এই যে সবজিগুলো সিদ্ধ হবে। এর মধ্যে তো অ্যাড করো, তাহলে কিন্তু টেস্টটা পুরোটাই নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু অতি অবশ্য দেখে করবে। আর কপিটা সিদ্ধ হবে না, এই আলু সিদ্ধ হবে না, এই মনে করে কিন্তু তরকারিটা টেস্ট হবে। এটাকে আমি এখন ভালো করে, যেহেতু গাজরের একটু জল আছে, ক্যাপসিকাম, আদা, এখন এটাকে আমাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমার সব কিছুই মশলা দেওয়া হয়ে গেছে, একসাথেই আমি দিয়ে নিয়েছি। এটাকে কষানোর পর যত তুমি ভালো করে কষাবে টেস্টটা ততটাই সুন্দর হবে। এটার মধ্যে দিয়ে আমি ময়দাটা এর মধ্যে দিয়েই মাখবো। পরোটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। যে কোনো রান্নার মধ্যে একটু ঝাল ঝাল লাল লাল না হলে, এটা প্রায় হয়ে গেছে। এইবার আমাকে পুরটাকে ঠান্ডা করে দিতে। আর এখানে যে আটা, ময়দা, ছাতু, নুন, চিনি, এটাকে ভালো করে আগে মিশিয়ে নিই। এর মধ্যে আমি তেলটা দিচ্ছি না, কারণ এই পুরটা দিয়েই আটা ময়দা, এর মধ্যে তো আর জল অ্যাড করা যাবে না, তাহলে খাস্তা খাস্তা হবে। ময়দা ছাতু মিক্সড করে নিয়েছি। এখানে আমি একটু গোল করে নিচ্ছি। এটার মধ্যে একটা ডো তৈরি করে নিতে হবে। আবার পাঁচ মিনিট পরে আসছি। হয়ে গেছে। এইবার এই পুরটা আমি এই যে আটা ময়দার মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি। এটা একদম শুকনো অবস্থায় সব কিছু মাখতে হবে। এটার মধ্যে একটু যেহেতু তেল লেগে আছে, ভালো করে দিয়ে দিচ্ছি। এইবার এইভাবে আমি ভালো করে মাখতে হবে। এমনি পুর ভরে করা যায়, কিন্তু ওটার থেকে কিন্তু এটা যেহেতু রুটির মতন করে করব পরোটাটা, তাই জন্য এটাকে এইভাবে ভালো করে একদম হাত থেকে টিপে টিপে মাখতে হবে। পরোটা মাখা হয়ে গেছে, কালারিং পরোটা, মানে হলুদ রঙের পরোটা হয়েছে, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি। ডোটা আমার মাখা হয়ে গেছে। আবার যেহেতু আটা ময়দা দিয়েছি, এটাকে কিছুক্ষণের জন্য আবার রেস্টে রাখতে হবে। আবার আসছি, একটা বেলে রেখেছি। এই যে রুটি যেমন আমরা আটা দিয়ে যেমন রুটি বেলি, এইভাবেই বেলতে হবে। তার জন্য একটাকে ভাজতে দিয়ে দিয়েছি, একটু লাল লাল করে ভাজতে হবে যাতে ভেতর থেকে কোনো কাঁচা গন্ধ না আসে। পরোটা সবসময় একটু মচমচে লাল লালটাই বেশি খেতে ভালো লাগে। বেশ সুন্দর ওপর থেকে যে তেলটু দিয়েছি কি সুন্দর ভালো ভেতর থেকে একদম খাস্তা হচ্ছে। এটা হয়ে গেছে মোটামুটি। একটু চেপে চেপে করবে, তাহলে কি হবে, ভেতর থেকে উল্টিয়ে পাল্টিয়ে বেশ লাল লাল হবে। এবার আরেকটা আমি এর ভিতরে বসিয়ে দিলাম। এই শীতকালেই যত সবজির পরোটা বলো, এখন তো কেউ সবজি খেতে ভালোও বাসে না, তাহলে এইভাবে করলে পর রুটিটাও খেতে ভালো লাগে। আর শীতকালে এইসব খাবার খেলে বেশ আগুনের ধারে থাকলে শীতও কম লাগে, রান্না করতেও ভালো লাগে। আর গরমকালে রান্না করলে তো ঘেমে জল, তাই জন্য আমি কি করেছি, ওপর দিয়ে একটু অয়েলটা কয়েকতে এভাবে হাতা দিয়ে একটু তেল গরম করে আমি পাশে রেখে দিয়েছি। এইভাবেই উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব। দেখো কি সুন্দর ফুলে উঠছে। তেলটা যতটা নেওয়ার এক পিঠ নিয়ে নেবে। এবার আরেকটা আমি বেলে দেখিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা বেলবে সবসময় আটা দিয়ে, তাহলে জিনিসটা লেগে লেগে যাবে না। অনেক সময় অনেকে তেল দিয়েও বেলে, সেটাও বেলতে পারো, কিন্তু তেলটা একটু পরিমাণ বেশি দিতে হবে। আর এই বেলান চাকির মধ্যে একটু তেল লাগিয়ে নিলেও হবে, কিন্তু যেহেতু আমরা তেলটা কম খাই, তার জন্য কি করেছি আমরা একটু আট ময়দা আটা মিক্সড করাই আছে, ওটাকে একটু যখন করেছি একটু তুলে রেখে দিয়েছি। তো আদা বাটা তোমার আটা দিয়ে করলে একটু শুকনো আটা ছড়িয়ে দিলেও পরোটা বেলা যায়। আর যারা তেল দিয়ে বেলবে তা তেল দিয়েও বেলতে পারো। দু রকম স্টেপই এক পিঠ তোমাদের ভাজা হয়ে গেল, বেশ সুন্দর লালভাবেই বাকি পরোটাগুলো আমি এভাবেই করে নেব। এটা কোনো সবজিও লাগবে না, একটু ঘরের সস আছে, সস দিয়ে খাওয়া যায়, বা তোমরা যদি বাড়িতে পারো চাটনিও বানিয়ে নিতে পারো, এটা যার যার ব্যাপার। তা আমি খাবো সস দিয়ে।